সাবধান! সবাই একসাথে জাতীয় সঙ্গীত শুরু করবে, শুরু করো।
এবারে আমাদের রাইটার্স ক্লাবের পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রী পরিণীতা রায় একটি কবিতা পাঠ করে শোনাবে।
নমস্কার, আমার নাম পরিণীতা রায়। আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ আমি একটি কবিতা পাঠ করে শোনাবো। কবিতাটির নাম হলো নারী। নারী তুমি সবার জীবনে বিষাক্ত এক ছায়া, নারী তুমি মা রূপে বাড়িয়ে দাও মায়া, নারী তুমি সবকিছুতে সমালোচনার শীর্ষে, নারী তুমি অসাধারণ কল্পবৃক্ষের দৃশ্য।
কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমা ধলপল উচ্চতর বিদ্যালয় থেকে বলছি। আমি দ্বাদশ শ্রেণীর ছাত্রী রুমি সিংহ, ধলপল উচ্চতর বিদ্যালয়ের রাইটার্স ক্লাবের সম্পাদক। আমি কবিতা লিখি। কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক সম্মানীয় শ্রী সমরচন্দ্র মণ্ডল স্যারের উদ্যোগে আমাদের বিদ্যালয়ে এই রাইটার্স ক্লাব গঠিত হয়। বর্তমানে আমাদের এই রাইটার্স ক্লাবে মোট 22 জন সদস্য সদস্য রয়েছে। কেউ কবিতা, কেউ গল্প, কেউ প্রবন্ধ, আবার কেউ বা ভূতের গা ছমছমে রহস্যময় কথা লেখে। আমাদের শিক্ষক শিক্ষিকারা নিয়মিত প্রশিক্ষণ দিয়ে আমাদের লেখার ভুলগুলো শুধরে দেন। এই রাইটার্স ক্লাবের মাধ্যমে আমরা লেখার এক অসাধারণ প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছি। সর্বোপরি এই রাইটার্স ক্লাবের জন্যই বিদ্যালয়ে লেখার এক আবহ তৈরি হয়েছে, যা দেখে আরও অনেক ছাত্রছাত্রী রাইটার্স ক্লাবে যুক্ত হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আমরা লেখার মাধ্যমে প্রতিনিয়ত সৃজনশীল ও গঠনমূলক কাজ করে থাকি।
নমস্কার, আমি রাজদীপ নন্দী, আমি রাইটার্স ক্লাবের সদস্য এবং আমি কবিতা লিখি। গত 26শে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে আমরা রাইটার্স ক্লাবের সদস্যরা একটি কথামালা নামে একটি দেয়াল পত্রিকা প্রকাশ করি। এই পত্রিকার থিম হিসেবে তুলে ধরা হয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাইলস্টোন দেখে ইংরেজি সংখ্যা শেখার বিষয়টি। এই দেয়াল পত্রিকার আঁকা থেকে শুরু করে প্রত্যেকটি কবিতা বা প্রত্যেকটি লেখা, প্রত্যেকটি বিষয় আমরা এই রাইটার্স ক্লাবের সদস্যরা করেছি।
নমস্কার, আমি সপ্তম শ্রেণীর ছাত্রী তামান্না পারভিন, এই রাইটার্স ক্লাবের সদস্য। আমরা বাছাই করা কবিতাগুলো দিয়ে একটি কবিতার অ্যালবাম তৈরি করেছি। ছবির মতো যত্ন করে এই কবিতাগুলোকে আমরা এই অ্যালবামে গচ্ছিত রাখি।
নমস্কার, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র অরিজিৎ দাস, এই রাইটার্স ক্লাবের সদস্য। আমি ভূতের গা ছমছমে গল্প লিখতে পছন্দ করি। আমাদের রাইটার্স ক্লাবের সদস্যদের প্রত্যেকের লেখার ডায়েরি রয়েছে। আমরা গল্প, কবিতা, প্রবন্ধ এই ডায়েরিতে লিখে রাখি।